আজ পবিত্র জুম্মার দিন, একটি দিন যার প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে আল্লাহর রহমত, বরকত আর মাফের দরজা। আর কেবল কিছুদিন পরেই আসছে আমাদের জীবনের আরেকটা বড় পরীক্ষা, পবিত্র ঈদ উল আজহা। এই ঈদ শুধুমাত্র খুশির দিন নয়, এটা ত্যাগের শিক্ষা, আল্লাহর জন্য সব কিছু উৎসর্গ করার দিন। আজ জুম্মার দিনে চলুন প্রতিজ্ঞা করি, আমরা শুধু পশু কুরবানি করব না, আমাদের হৃদয়ের গুনাহ, নাফরমানি এগুলো থেকেও নিজেকে কুরবান করব আল্লাহর পথে।
আরব সাগর পাড়ি
এই পবিত্র দিনে বেশি বেশি দোয়া করুন, আল্লাহ যেন আমাদের কুরবানিকে কবুল করেন আর আমাদের ঈমানকে শক্ত করে দেন। এই জুম্মা হোক তওবার, প্রস্তুতির আর ঈমান বৃদ্ধির দিন। আল্লাহুম্মা আমিন।
পাখি নই যে উড়ে যাব ডানাতে।